হাই বন্ধুরা, এটা হলো আমাদের একটা ধান জমি। তো এখানে কয়েকদিন ধরেই পুঁটি মাছ পড়েছিল, আমার মেয়ে কিন্তু মাছ ধরতে লেগেছে পুঁটি মাছ। আর এখানে দেখো একটা পুঁটি মাছ পড়লো, তো আবার একটা পুঁটি মাছ পড়েছে এখানে দেখো। তো কয়েকটা বেশ পুঁটি মাছ এখানে দেখো টিফিন গাড়িতে ধরে নিয়েছে। আর আমি যে চলে আসলাম রান্নাঘরে। তো কয়েকদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, বাজার যেতে পারিনি। তো আজকে বড় মশাই কলকাতা থেকে বাড়ি আসলো, তো কয়েকটা বাজারও এই যে করে এনেছে। তো সবজিগুলোকে আমি এখানে গুছিয়ে নিলাম। আর এই যে আজকে ভাদ্র মাসের প্রথম রবিবার, ওল ভাতে শাক ভাজা এগুলো নাকি খেতে হয়। তো আমি যে শাকটাকে বেছে ধুয়ে নিলাম, নিয়ে যে ছাদের মধ্যে চলে আসলাম। এই যে জামাইয়ের কয়েকটা জামা, তো এগুলো আজকে খুব সুন্দর রোদ বেরিয়েছে, এগুলোকে ধুয়ে কিন্তু আমি ছাদের ওই যে মিলে দিলাম দড়ি। আর এখানে মাছটা ভেজে নিয়েছি, তো মাছের ঝোলটা করে নিলাম। এটা ইলিশ মাছ, সরষে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ঝোল করে নিলাম। আর এখানে শাকটা ভাজা করছি, তো শাক ভাজা হয়ে গেছে, শাকটা তুলে নিলাম। রান্না বান্না কমপ্লিট করে এখানে বাসনগুলো ছিল, বাসনগুলো ধুয়ে নিলাম। আর এখানে দেখো খেতে বসে পড়েছি। তো এখানে যে ওলটা সেদ্ধ করেছিলাম, ওলটা এই যে মাখিয়ে নিলাম, আর ঘি লেবু দিয়ে এখানে খেতে বসে পড়লাম। তো ভালো লাগলে একটা লাইক করো। টাটা সবাইকে।